Bemar gwnang rokno chubachu rumung simiya bemar gwnang rokni nokni borok rok bai halok kaham snamna bagwibo nurse rokno kok biti rwkha মন্ত্রী okra doctor Manik Saha. Tini Agartala government nursing college of B S C nursing পরিনাইরগনি সৗমাই তাংমা পানদাঅ bo o kokno saka. Nursing college ni ulsa batch ni khorok brwichichuku B S C nursing পরিনাই rok tini swmai tanglaikha. Obono karwi college ni computer lab khungsabo chengwi rwkha মন্ত্রী okra. Bo saka sakham sepsapno taibo kaham khlaina bagwi haste hapang chaitogwi tongo. Bo nursing পরিনাই rokno habani thaio Florence Nightingale no muito narwknani kokbitibo rikha.
যখনই nursing যে কোনো ইনস্টিটিউশনে nursing যে ব্যবস্থাপনা সেটা যদি স্ট্রং হয়, ডাক্তারবাবুরা তো আছেই, কিন্তু তার পাশাপাশি যদি নার্সিং যদি প্রপারলি না হয়, একজন নার্সিং তার সেবার মাধ্যমে ওই ইনস্টিটিউশনের কিন্তু নাম উজ্জ্বল করতে পারে। কাজের কোনো রকমই তার সাবস্টিটিউশন নেই। তো এখানে যারা আজকে স্টুডেন্টরা এখানে শপথ নিলেন, তাদেরকে আমি বলবো যে কাজটা মানে এখানে আজকে আপনারা চান্স পেয়েছেন এবং এখান থেকে আপনারা বেরোবেন, এই নাইটেঙ্গেলসের কথা স্মরণ করবেন আপনারা। তো ব্রেনটাকেও ঠিক ব্যালেন্স করে সামনের দিকে যাওয়া, এবং গোল হচ্ছে যে আমি যে কাজে আমাকে এই সুযোগ উপরওয়ালা দিয়েছে সেই কাজটা আমার করে যেতে হবে এবং বারবার করতে হবে। সেটা একদিন না, একটা পেশেন্টকে আমি ব্যবস্থা করলাম এমন। আর আজকাল তো শুধু পেশেন্ট না, পেশেন্টের সাথে যারা পেশেন্ট পার্টি থাকে তাদের সাথেও কিন্তু একটা গুড সম্পর্ক থাকা উচিত।